আপনি কি জানেন কোন দেশে সোনালী শহর নামে একটি শহর আছে? কোন প্রাণীর নীল রক্ত আছে? কোন প্রাণী কখনো লাফ দিতে পারে না? বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে অক্টোপাস, হাতি, কুমির নাকি উট। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে অক্টোপাস। অক্টোপাসের রক্তের রং হচ্ছে নীল। কোন গ্রহকে সকালের তারা ও সন্ধ্যার তারা বলা হয়? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে মঙ্গল, শুক্র, শনি নাকি বৃহস্পতি। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে শুক্র। শুক্র গ্রহটিকে সকালের তারা ও সন্ধ্যার তারা বলা হয়। কোন প্রাণী একবারে সবচেয়ে বেশি ডিম পাড়ে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে কচ্ছপ, কুমির, ব্যাঙ নাকি সূর্যমাছ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সূর্যমাছ। সূর্যমাছ একবারে সবচেয়ে বেশি ডিম পাড়ে। পৃথিবীর সবচেয়ে গরম স্থান কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে সাহারা মরুভূমি, লুত মরুভূমি, গোবি মরুভূমি নাকি আরব মরুভূমি। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে লুত মরুভূমি। পৃথিবীর সবচেয়ে গরম স্থান হচ্ছে লুত মরুভূমি। কোন গ্রহের একদিন সবচেয়ে বড়? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে শুক্র, মঙ্গল, বুধ নাকি নেপচুন। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে শুক্র। শুক্র গ্রহের একদিন সবচেয়ে বড়। বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে নায়াগ্রা, অ্যাঞ্জেল ফলস, ইগুয়াজু নাকি ভিক্টোরিয়া ফলস। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে অ্যাঞ্জেল ফলস। বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল ফলস। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে চিতা, বাজ পাখি, ঘোড়া নাকি হরিণ।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে বাজ পাখি। বাজ পাখি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী। প্রথম মোবাইল ফোন আবিষ্কার করেন কে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে মার্টিন কুপার, এডিসন, টেসলা নাকি আলেকজান্ডার বেল। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে মার্টিন কুপার। মার্টিন কুপার প্রথম মোবাইল ফোন আবিষ্কার করেন। আফ্রিকার সবচেয়ে বড় দেশ কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে নাইজেরিয়া, সুদান, আলজেরিয়া নাকি কঙ্গো। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়া হচ্ছে আফ্রিকার সবচেয়ে বড় দেশ। কোন প্রাণী কখনো লাফ দিতে পারে না? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে খরগোশ, হাতি, কচ্ছপ নাকি জিরাফ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে হাতি। হাতি কখনো লাফ দিতে পারে না। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে Shanghai tower, Burj Khalifa, Petronas tower নাকি এম্পায়ার স্টেট। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে বুর্জ খলিফা। বুর্জ খলিফা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। কোন মহাদেশে কোনো দেশ নেই? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, ইউরোপ, অ্যান্টার্কটিকা নাকি দক্ষিণ আমেরিকা। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে মাদাগাস্কার, গ্রিনল্যান্ড, সুমাত্রা নাকি বোর্নিও। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ক্যাটু, মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা নাকি মাকালু। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে লোহিত সাগর, মৃত সাগর, আরব সাগর নাকি ক্যারিবিয়ান সাগর।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে মৃত সাগর। মৃত সাগর হচ্ছে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর। কোন গ্রহের দিন সবচেয়ে ছোট? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শুক্র নাকি বুধ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের দিন সবচেয়ে ছোট। কোন দেশে সোনালী শহর নামে একটি শহর আছে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ভারত, চীন, আফ্রিকা নাকি সৌদি আরব। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে সোনালী শহর নামে একটি শহর আছে। কোন প্রাণীর মস্তিষ্কের ওজন তার শরীরের ওজনের চেয়েও বেশি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে তিমি, অক্টোপাস, হাতি নাকি সাপ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে অক্টোপাস। অক্টোপাসের মস্তিষ্কের ওজন তার শরীরের ওজনের চেয়েও বেশি। কোন প্রাণীর শরীরে কোনো হাড় নেই? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে গোল্ডফিশ, কাঁকড়া, সাপ নাকি জেলিফিশ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে জেলিফিশ। জেলিফিশের শরীরে কোনো হাড় নেই। কোন গাছের পাতা নেই? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে লজ্জাবতী গাছ, বাবলা গাছ, ক্যাকটাস নাকি শিমুল গাছ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাস গাছের কোনো পাতা নেই। কোন প্রাণীর নীল রক্ত আছে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ঘোড়া, কচ্ছপ, কাকড়া নাকি সাপ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কাকড়া। কাকড়ার রক্তের রং হচ্ছে নীল। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ফ্যালকন, চিতা, সিলভারফিশ নাকি হর্ন হাঙ্গর। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ফ্যালকন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী হচ্ছে ফ্যালকন। মানবদেহের কোন অঙ্গটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বৃদ্ধি পায় না? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে কান, চোখের কর্নিয়া, নাক নাকি চোখের মণি।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে চোখের মণি। চোখের মণি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়ে বৃদ্ধি পায় না। পৃথিবীর কোন দেশে নীল রঙের নদী আছে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ভারত, আর্জেন্টিনা, চীন নাকি জাপান। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনাতে নীল রঙের নদী আছে। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।